হ্যাঁ খাও, সুন্দর করে খাও, সব পরিষ্কার করে সুন্দর করে খাও। হ্যাঁ ঠিক আছে, এইবার ঠিক আছে। আবার মশাই ধরে না। তো কি অবস্থা দর্শক, সবাই কেমন আছেন? তো আমি এই যে এটা আমাদের গরু, তো ঘাস খাওয়াইতেছি, দেখেন এই যে গরুটা ঘাস খাইতেছে। এটা হলো দেশি গরু, তো ঘাস খাওয়ানোর জন্য দিঘির সাইডে দেওয়া হয়েছে। তো গরু কিভাবে ঘাস খায় দেখুন, হ্যাঁ এটা গ্রামের এক প্রাকৃতিক দৃশ্য, অনেক সুন্দর একটা দৃশ্য। আর সবাই কি অবস্থা, সবাই কেমন আছেন এটা জানাবেন। আর আমার চ্যানেলটি ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই গরুটা কিরকম দাম হবে এটা যা বলবেন সবাই। এই গরুটা কেমন দাম হবে, দাম কি কত টাকা হবে, দেশি গরু এটা ষাঁড়, ঠিক আছে। তো সবাই গরুটাকে কমেন্টস করবেন যে গরুটা কিরকম দাম হবে আর এটা গরুটা কত একটু পরিমাণ গোস্ত হবে। এটা দিঘির মধ্যে আছে, তো দিঘির পাড়ের নিচে আছে, এই জন্য দেখা যাচ্ছে ছোট, কিন্তু মাশাআল্লাহ গরুটা অনেক বড়। তো এটার দাম হয়েছে 1,30,000 টাকা পর্যন্ত দাম হয়েছে। তো বন্ধুরা এই গরুটা কোরবানিতে ছেড়ে দেব। তো গরুটা কিরকম দাম হবে আপনারা অবশ্যই বলবেন, কমেন্টে জানাবেন। তো প্লিজ আর গরুটার ভিডিও দেখতে থাকুন আপনারা। এটা হলো গ্রামের কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য। হাই।